এটা আবার মুসবির আম্মুর দায়িত্ব পড়ছে। এই যে একটা পিসার মেশিন দেখতেছেন, এটা চীন থেকে আনা।
চীন থেকে না, এটা খোন্তাখালি থেকে আনা।
এটা দিয়ে সুন্দরভাবে পিষে নিচ্ছি। এটা অটো মেশিন।
তো সকাল থেকে মুসাফির বাবা উপরে কাজ করতেছে, ভাবলাম এখন দুপুর হয়ে গেছে, তেঁতুল তারপরে শসা ওগুলো একটু মাখিয়ে দেই, ওগুলো খেতে সে পছন্দ করে, তো এখন একটু মাখিয়ে নেব। লবণ, রিয়া এর মধ্যে একটু চিনি দিয়ে দাও তো, এই এন থেকে দাও চিনি, এটা দাও একটু দাও। এখন এটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
কড়াইটা গরম হলে একটু তেল দিয়ে দিলাম। তারপরে দেব কয়টা শুকনো মরিচ। শুকনো মরিচ কয়টা তেলে বেশি একটা কালো করব না, অল্প কালো হাতেই উঠিয়ে ফেলবো, নাহলে মরিচের স্বাদ নষ্ট হয়ে যায়। তারপরে এই তেলের ভিতরেই একটু চার তিন চারটা পেঁয়াজ কেটে দেবো। পেঁয়াজ কয়টাকে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এটা মূলত আমাদের রেসিপি না, আপনাদের সামনে শেয়ার করছি এই কারণে। এটা অনেক সুস্বাদু একটি লাউ শাকের ভর্তা। তো এটা একটা মেয়ে ফ্রেন্ড ইউটিউবের, তার একটা ব্লগকে আমি দেখেছি, তো দেখে অনেক লোভ লেগেছিল। লাউ শাক আমার অনেক প্রিয়, তাই নিজে তৈরি করে খাওয়ার চেষ্টা করছি। এখানে মুসবির আম্মু আমাকে অনেকটা হেল্প করেছে। তো এটা সত্যিই অসাধারণ, এত সুস্বাদু। লাউ শাক তো অনেকভাবেই খেয়েছি, তো এভাবে খেয়ে দেখিনি। তো ওর রেসিপিটা যেভাবে দেখে লোভ লেগেছিল সেভাবেই এটা স্বাদ, সত্যি এটা স্বাদ লেগেছে, আমি খেয়ে দেখেছি, সেজন্যই আপনাদের সামনে শেয়ার করলাম। এটা আপনারা চেষ্টা করবেন খেয়ে দেখার জন্য একবার, এতটাই সুস্বাদু হয়।
তো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে লাউ শাকটাকে আগে কুচি করে নিয়েছি, সেদ্ধ করে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে পানিটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে একটা বাটিতে উঠিয়ে রেখে পেঁয়াজ মরিচটা আগে তেলে নিয়েছি। মরিচটা হাতে গুঁড়ো করে এটার ভিতরে দেব। তো দেখবেন ভিডিওটি। লাউ শাকটা আগেই সেদ্ধ করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। তো এবার সেদ্ধ করা শাকগুলো এটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে একটু দুই এক মিনিট নাড়াচাড়া করবো। চুলার জালটা একটু কমিয়ে দিবেন যাতে পোড়া লেগে না যায়। এবার দুই এক মিনিট ধরে মিক্সড করতে থাকবেন। মিক্সড করা যখন হয়ে যাবে তখন একটি যে কোনো বাটিতে এটাকে উঠিয়ে রাখবো। বন্ধুরা, আমাদের ভিডিওতে টাকটুক টুকটাক শব্দ হচ্ছে, মিস্ত্রিরা মূলত উপরে কাজ করতেছে, তাই মনে কিছু নেবেন না, ক্ষমার চোখে দেখবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মনে থাকতে একটি লাইক দিয়ে দিন। এবার মরিচটাকে হাতে পিষে নেব।
এটা আবার মুসবির আম্মুর দায়িত্ব পড়ছে। মুসবির আম্মু এই যে একটা পিসার মেশিন দেখতেছেন, এটা চীন থেকে আনা।
চীন থেকে না, এটা খোন্তাখালি থেকে আনা,
এটা দিয়ে সুন্দরভাবে পিষে নিচ্ছি। এটা অটো মেশিন।
চায়না জিনিস টেকে না, এটা টেকসই হয়ে গেছে।
গুঁড়ো মরিচটাকে শাকের সাথে অ্যাড করে নেব।
এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করে দিবেন।
গরম গরম মরিচের সাথে অ্যাড করে নেব।
অনেক গরম।
এটা দেখে দেখতেই বোঝা যায় যে এটা কত মজাদার হবে। আমি এক ভিডিওতে YouTube এ আমার ফ্রেন্ড তো আপুর কাছে দেখে শিখেছি।
এভাবেই একজনকে দিয়ে আরেকজন বুঝতেই তো পারছেন। তো সবাই সবার পাশে থাকি, থাকবো।
লবণটা একটু দেখে নেই।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না প্লিজ।
লবণটা আমরা শাকের সাথে দিয়ে দিয়েছি, তো আর না দিলেও হবে। সবসময় শাকের মধ্যে লাউ শাকের লবণ সবসময় কম দেবেন, কারণ এটা লবণাক্ত শাক। তো বেশ অনেকটা এটা মজা হয়েছে, আপনারাও ট্রাই করবেন।